আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমাদের বাংলাদেশে বর্তমানে ইয়াং যেই প্রজন্ম, এদের মধ্যে বিবাহ তালাক রিলেটেড জিনিসগুলা খুবই ডাল ভাতের মতো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তাদের জন্যই, যারাই ইয়াং প্রজন্ম আছেন, নতুন প্রজন্ম আছেন, আপনি আপনার ছেলে মেয়ে যারাই ষোলো সতেরো আঠারো বছর হয়েছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারা জীবনে এমন কোনো ভুল না করে যার জন্য সারা জীবন তাকে পস্তাইতে হয়। তো মূল কথাটা হচ্ছে, বাংলাদেশে দেখেন বিবাহ শাদী রিলেটেড যে আইনগুলো আছে, মুসলিমদের জন্য মুসলিম আইন, হিন্দুর জন্য হিন্দু আইন। আর যারা মুসলিম বা হিন্দু কিছুই না, উভয় ধর্মের মধ্যে বিবাহ শাদী করতে চান, এদের জন্য বিশেষ বিবাহ আইন। সেক্ষেত্রে আপনি মুসলিমও থাকতে পারেন না, হিন্দুও থাকতে পারেন না। মুসলিম আইনে যদি আপনি বিবাহ শাদী করতে যান, পাশাপাশি আপনাকে বাংলাদেশি আইনও মেনে চলতে হবে। আপনার মেয়ে যদি হন, আপনার বয়স আঠারো বছর, আর ছেলে হইলে একুশ বছর আপনার বয়স পূর্ণ হইতে হবে। কোনো দুই নাম্বারই না, জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে এটা কনফার্ম হইতে হবে। এরপরে হচ্ছে যে বিবাহ শাদীটা আপনি লুকিয়ে করেন, যেভাবে করেন, অভিভাবকের সম্মতিতে করেন, তাতে কিচ্ছু যায় আসে না। বিবাহটা আপনারা ধর্মীয়ভাবে সম্পন্ন করেন, মোল্লা মুন্সি ডেকে করেন, তবে দুইজন সাক্ষীর সামনে করতে হবে। আর কাজী সাহেবের কাছে গিয়ে আপনি বিবাহটা নিবন্ধন করবেন। চাইলে আপনি কাজী অফিসে গিয়েও বিবাহটা সেখানে পড়ে সেখানেই নিবন্ধন করতে হয় পারেন, দুইজন সাক্ষী দরকার। আর বিবাহ নিবন্ধন করার সময় আপনি অবশ্যই অবশ্যই মোহরানার পরিমাণটা লক্ষ্য রাখবেন যে কত টাকা মোহরানা। আর আপনি তালাক নেওয়ার অধিকার পাচ্ছেন কিনা একজন মেয়ে হিসাবে, না একজন ছেলে হিসাবে তালাকের অধিকার খর্ব করা হচ্ছে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। কোনো আইনজীবী, কোনো ভাওতাবাজ, কোনো চেম্বারে কোনো প্রকার নোটারি করে বিবাহ শাদী হয় না। আইনগতভাবে বিবাহ নিবন্ধন করার একমাত্র দায়িত্ব হচ্ছে কাজী সাহেবের। তো এই জন্য আপনারা লুকিয়ে বিয়ে করেন, পালিয়ে বিয়ে করেন, আইনজীবী চেম্বারে গিয়ে দশ হাজার বিশ হাজার টাকা দেওয়ার কোনো দরকার নাই। আপনি বাংলাদেশের যেখানের নাগরিক হন, দুইজন আপনারা যেখানে আছেন ওই নিকটবর্তী যে কাজী সাহেব আছে তার কাছে যান, দুইজন সাক্ষী সহ যান। আপনার যে বয়স আঠারোর বেশি বা একুশের বেশি এই প্রমাণপত্র নিয়ে যান, কাজী সাহেব বিবাহ পড়িয়ে আপনার বিবাহটা নিবন্ধন করবেন, আপনাকে একটা সার্টিফাইড কপি দিয়ে দিবেন, আপনার হয়ে গেল। আইনগতভাবে এটাই আপনার ডকুমেন্ট, কোনো নোটারি করার প্রয়োজন হয় না, কোনো আইনজীবীর চেম্বারে যাওয়ার প্রয়োজন হয় না, আইনজীবীর কাজ না আপনার বিবাহ শাদী পড়ানো। এই জিনিসটা মনে রাখবেন। বিশেষত ঢাকা শহরে কিছু ভণ্ড ভাওতাবাজ ফেসবুকে আপনাদের অ্যাড দিয়ে বিবাহ তালাক করান, আইনজীবীর কাজ না বিবাহ করানো, তালাক করানো, এটা কাজ হচ্ছে কাজী সাহেবের। তো এই জন্য আপনি লুকিয়ে করেন, পরিবারের সম্মতিতে করেন আর অসম্মতিতে করেন, কিচ্ছু যায় আসে না। আপনার বয়স ম্যাটার করে। বয়স যদি আঠারোর বেশি হয়, একুশের বেশি হয়, ছেলে হন বা মেয়ে হন, অভিভাবকের প্রয়োজনের কোনো প্রয়োজনীয়তা নাই। দুইজন সাক্ষীর সামনে আপনারা বিবাহ শাদীটা করতে পারেন, এটা হচ্ছে লিগ্যাল পন্থা।
এখন আসি, যদি আপনাদের মধ্যে বনিবনা না হয়, যদি তালাক দিতে চান কিভাবে তালাক দিবেন। সর্বপ্রথম আপনি যেইভাবে বিবাহটা পড়েছেন ওই নিকাহনামাটা দেখবেন যে একজন মেয়ে হিসাবে আপনি তালাক দেওয়ার ক্ষমতা আছে কিনা। যদি ক্ষমতা দেওয়া থাকে তাহলে আপনি কি করবেন, নিজেই কি করতে পারেন, একটা তালাকের নোটিশ লিখতে পারেন, অথবা অনলাইনে ফরম্যাট পাওয়া যায়, অথবা কাজী সাহেবের কাছে যাইতে পারেন। আর একান্তই না পারলে যে কোনো আইনজীবীর কাছে গিয়ে একটা তালাকের নোটিশ আপনি লিখে দুই কপি করে এক কপি আপনার স্বামীর কাছে অথবা স্ত্রীর কাছে, স্বামী অথবা স্ত্রী যেখানে বসবাস করে ওই চেয়ারম্যানের কাছে পাঠিয়ে দিবেন। নব্বই দিন পরে আপনার তালাকটা কার্যকর হয়ে যাবে, আপনি তালাক নিবন্ধনটা করতে পারবেন। তালাক নিবন্ধন কোথায় করবেন? আপনি যেখান থেকে নোটিশ দিয়েছেন ওই রেজিস্টার ডাকে পাঠাবেন, নোটিশের একটা কপি রাখবেন, ওই রেজিস্টার ডাকে পাঠিয়েছেন তার প্রাপ্তি স্বীকারটা রাখবেন, এইটা সহ কাজী সাহেবের কাছে যাবেন। কাজী সাহেব আপনাকে কি করবে, এই যে তালাক নিবন্ধন করবে, আপনার জন্য এক হাজার টাকা তালাক নিবন্ধন ফি নিবে, আপনাকে একটা সার্টিফাইড কপি দিয়ে দিবে, আপনি দ্বিতীয় বিবাহ করতে পারবেন আইনগত কোনো ঝামেলা ছাড়াই। আগের স্বামী বা আগের স্ত্রী আপনাকে পেরেশান করতে পারবে না। দেশের বাইরে থেকে যদি আপনি তালাক দিতে চান বা বিয়ে করতে চান, নর্মালি আপনারা দুইজনই দেশের বাইরে থাকলে এমবাসিতে সেখানে নিবন্ধন করতে পারেন, কিন্তু একজন বিদেশে একজন দেশে থাকতে বৈধভাবে সেইটা নিবন্ধন করার কোনো প্রক্রিয়া নাই। যখন দেশে আসবেন তখন আপনি আবার কাজী সাহেবের কাছে গিয়ে কি করবেন, দুইজন সাক্ষী সহ বিয়ে করেন আর নাই করেন ওইটার নিবন্ধন আপনাকে করতে হবে। তালাক দেওয়ার ক্ষেত্রে আপনি দেশের বাইরে থেকে সরাসরি তালাক দেওয়ার সুযোগ নেই। আপনি বাংলাদেশে একজনকে ক্ষমতা দিবেন, ক্ষমতাপত্র, উনি আপনার পক্ষ হয়ে স্ত্রীকে তালাক নোটিশ দিবে, এর নব্বই দিন পরে সেটা কার্যকর হবে। অনলাইনে মোবাইলে শুধুমাত্র তালাক দিলাম তালাক দিলাম তালাক দিলাম বলে কোনো তালাক হয় না। পাশাপাশি তালাক দেওয়ার পরে যদি আপনার মনে হয় আপনি স্ত্রীকে আবার নিয়ে আসবেন, আপনি নতুন করে তাকে বিবাহ শাদী করতে পারেন। কোনো প্রকার হিল্লা বিবাহ অন্যজনের কাছে দেওয়ার কোনো প্রয়োজন নাই, বাংলাদেশের প্রচলিত আইনে এটাই হচ্ছে নিয়ম। তাহলে আমরা আশা করি যে আপনারা বিবাহটা এবং তালাকটা বুঝতে পারলেন। এখন ধরেন যে আপনার সমস্যা যেটা, আপনি উদারপন্থী হয়েছেন, আপনি হিন্দু ধর্মের মেয়েকে বিয়ে করতে চান অথবা বিদেশি বয়ফ্রেন্ডকে বিয়ে করতে চান। কথা হচ্ছে বিদেশি ব্যক্তি যদি মুসলিম হয় আপনি মুসলিম আইনে বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেশি হোক বা বিদেশি হোক, যখনই মুসলিম ব্যক্তি অন্য ব্যক্তিকে বিয়ে করবে, সেই রকম ক্ষেত্রে ইহুদি এবং খ্রিস্টান ছাড়া, মুসলিম ছেলেদের জন্য ইহুদি এবং খ্রিস্টান ছাড়া যদি আপনারা কি করতে চান, অন্য ধর্মের ব্যক্তিকে বিবাহ করতে চান, নর্মালি বাংলাদেশের আইনে সুযোগ নাই। এজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি নাস্তিক হয়ে যেতে হবে, যে আপনি কোনো ধর্মে বিশ্বাস করেন না, বিশেষ বিবাহ আইনে আপনি বিবাহ শাদীটা করবেন। এই বিশেষ বিবাহ আইনের রেজিস্ট্রেশন খরচটা আট হাজার টাকা। আপনাকে তিনজন সাক্ষীর প্রয়োজন পড়ে। আপনাকে কি করতে হয়, চোদ্দ দিন পূর্বে নোটিশ দিতে হয় কাকে বিবাহ শাদী করবেন এইরকম। নোটিশ পিরিয়ড শেষ হওয়ার পরে তিনজন সাক্ষীর সামনে আপনি কি করেন, আইনের কিছু প্রচলিত শব্দ যে আপনি তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করলেন বা স্বামী হিসাবে গ্রহণ করলেন, ওই আইনে বিবাহ করতে পারেন। ওই আইনে বিবাহ করলে একটা জিনিস মনে রাখবেন, আপনার তালাকটা প্রচলিত আইনে হবে না, এটা খ্রিস্টান তালাক আইন আঠারোশো উনসত্তর অনুযায়ী হবে। আপনার সন্তানের উত্তরাধিকারী উনিশশো পঁচিশ সালের উত্তরাধিকার আইন অনুযায়ী হবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, তখন কিন্তু আপনি চাইলেও স্ত্রীকে নর্মাল তালাক দিতে পারবেন না। এই বিশেষ বিবাহ আইনে বিবাহ করলে আপনি দ্বিতীয় বিবাহ কিন্তু করতে পারবেন না, খুবই কঠিন। তো এর জন্য যারা উদারপন্থী, বিশেষ বিবাহ করার আগে যাবতীয় কিছু জেনে তারপরে বিশেষ বিবাহটা করবেন। আশা করি এই ছোট্ট ভিডিওটা অবশ্যই অবশ্যই অসংখ্য মানুষের কি করবে, ভোগান্তি থেকে লাঘব করবে এবং প্রতারণা থেকে বাঁচবেন। কিছু বাটপার যারা আপনাদের কাছ থেকে বিবাহের নামে পঞ্চাশ হাজার টাকা নেয়, তালাকের নামে এক লক্ষ টাকা নেয়, এদের ধারে কাছেও যাবেন না। আইনজীবীর প্রয়োজন পড়ে না, কাজী সাহেবই বিবাহ এবং তালাকের জন্য যথেষ্ট। এর জন্য আইন হচ্ছে আমাদের মুসলিম পারিবারিক অধ্যাদেশ উনিশশো চুয়াত্তর সালে মুসলিম বিবাহ এবং তালাক নিবন্ধন। এইটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের সাতকাহন বইটা সংগ্রহ রাখবেন।